23-এর ছেড়ে দিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে সার্থ ছোঁয়া থেকে আপনাদের জন্য আবারও নিয়ে আসছি ভাইরাল গজ কাপড়। এটা কিন্তু 24-এর শেষেও আপনারা দেখেছেন এবং 2025-এর শুরুতে আবারও দেখিয়ে দিচ্ছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব রেশমি নেট গজ কাপড়, ঠিক আছে, ক্লাসিক কাজ করা থাকবে। তো চলেন প্রথমে আমরা এই কালারটা দেখাবো। আর এগুলো কাপড় আপনি সচরাচর যে কোনো শপে যাবেন 700 থেকে 800 টাকা গজে বিক্রি হচ্ছে, কিন্তু আমরা নতুন বছরে 25 সালের জন্য একদম অফার প্রাইজে দিয়ে দেব, যা অবাক করে একটা দাম থাকবে। যারা দেখবেন দ্রুত স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। জাস্ট দেখেন কত সুন্দর লাগতেছে, আমি কাল ধরছি। গাউন থেকে শুরু করে শাড়ি, লেহেঙ্গা, যা যেটা বানান স্ট্যান্ডার্ড লাগবে। এই সেম ডিজাইন আমাদের কাছে 4-5টা কালার হবে, আমরা দেখাই দেবো। তো সবাই ধৈর্য সহকারে কালারগুলো দেখবেন। এই যে এটা দেখেন, এটা হলো মেরুন কালার, মানে খয়েরি কালার যাকে বলা হয়। অ্যাকচুয়ালি ভিডিওতে আপনি খয়েরি আর লাল একই লাগে, সেই জন্য আমি নামটা উল্লেখ করে দিচ্ছি। এই যে দেখেন, এটা হলো মেরুন কালার, যার যেটা লাগবে। আর এর সঙ্গে আমাদের কাছে যে রেড কালার, এটা যদি আমি সাথে না ধরি বা আপনি বুঝতে পারবেন না, এটা মেরুন আর এটা রেড। তো দেখেন প্রত্যেকটা ডিজাইনই সেম, কালারগুলো আলাদা, ঠিক আছে, নেটের কালারগুলো আলাদা, কাচের কালার সব করে সেম, কাজের ডিজাইনও সেম। দেখেন কত সুন্দর লাগবে, ইউনিক, ঠিক আছে। রেড কালার দেখে একটু হয়তো বা লাল লাল বেশি লাগতেছে, কিন্তু এর অরিজিনাল অনেক সুন্দর ইউনিক হবে। এই যেটা দেখেন, স্টপ করে,
যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এটা হলো জাম কালার।
এটা হচ্ছে জাম কালার,
দেখেন লোকটা দেখেন আপু, প্রত্যেকটা কালেকশন এর ফলস না দিতে এত সুন্দর, যদি আপনারা এনার দেন আরো ইউনিক হবে, আরো সুন্দর লাগবে।
আরো অনেক সুন্দর লাগবে।
তো দেখেন প্রত্যেকটা কালার ফলো করেন, ঠিক আছে। আমি কোনটা কোনটা কালার দেখাচ্ছি, এটা হলো কফি কালার, ঠিক আছে, কফি কালারটা আরো ইউনিক।
এই যে এটা দেখেন কত সুন্দর।
এই কালারটা আমি ক্রাশে পড়ে যায়, কারণ আনকমন একটা কালার। আপনারা দেখবেন কোনো ভিডিওতে এই ধরনের কালার পাবেন না, ঠিক আছে। কালারটা খুবই সুন্দর, সেম থাকবে আপু।
এগুলো সবগুলোই কি দামটা সেম থাকবে? দামটা বলে দেন ভাইয়া।
আপু এটা তো আমরা 500 550 করে সেল করছি, ঠিক আছে। আজকের দাম থাকবে মাত্র 250 টাকা গজ।
অনলি 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই অফারটা করলে অনলি 3 দিনের জন্য, আমি আগেই বলে দিচ্ছি, ঠিক আছে। অনলি 3 দিনের জন্য অফারটা থাকতেছে। কালার দেখেন, এটা হলো সবুজ কালার,
এটা হচ্ছে সবুজ কালার,
এই যেটা হলো দেখেন খয়েরি কালার। আমরা দ্রুত দেখে দিচ্ছি, যা দেখতেছেন বাস্তবে আরো সুন্দর, ঠিক আছে। ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে আরো সুন্দর। এই যে দুই পাশে পার করা আছে, আপনারা ইচ্ছা করলে শাড়ি করতে পারবেন।
নিতে পারবেন।
এগুলো 6 গজ হলে শাড়ি হবে, শাড়ির দাম মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। ওই 15,000 10,000 টাকা লাগতেছে না।
এটা হলো রানী গোলাপি কালার, এটা গুলো এইটুকুই আছে, 7 গজ 8 গজ আছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আর আমি আবারও বলে দিচ্ছি, মাত্র 3 দিনের অফার থাকতেছে এটা 72 ঘন্টা। সো যারা নেবেন চিন্তা ভাবনা করে ভিডিও দেখেন আর স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এত দামি কাপড় এত অল্প দামে কেউ পাবেন না, কোথাও পাবেন না, ঠিক আছে? একমাত্র 706 সম্ভব।
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে লাস্ট কালেকশন, লাস্ট,
এটা একদম লাস্ট কালেকশন, এটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখে বুঝতে পারছেন।
এটা সবার থেকে আলাদা, এই ডিজাইনটা সবার থেকে আলাদা, খুবই সুন্দর। এটা আরেকটা আমরা লাস্ট কালেকশন দেখাবো, সরি, এই যে এটারই পরে আরেকটা আছে, এটা আরো সুন্দর, এক কালারের মধ্যে ইয়েলো কালার।
আচ্ছা,
যারা গায়ে হলুদের জন্য নিতে চান তারা নিতে পারেন, কনের জন্য নিতে পারেন, ঠিক আছে, কনের বোনের জন্য নিতে পারেন।
এগুলো সবই 250,
হ্যাঁ, যা দেখতেছেন 400-500-র মাল মাত্র 250 টাকা, ঠিক আছে?
মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো।
শুধু ডেলিভারি চার্জ পাঠায় দেন, অর্ডার কনফার্ম করুন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আবার।